আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে করে দেখাবো খুব মজার একটা রেসিপি। আজকে আমি শীতকালে যে ভাপা পিঠা আছে সেই ভাপা পিঠার রেসিপি করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। শীতকালে কিন্তু ভাপা পিঠা খেতে খুবই মজা লাগে, বিশেষ করে শীতের সকালে ঘুম থেকে উঠে এরকম গরম ধোয়াটা যদি ভাপা পিঠা পাওয়া যায় খেতে কিন্তু খেতে খুবই মজা লাগে। তো আজকের রেসিপি শুরু করছি। তো এখানে ভাপা পিঠার জন্য যে চালের যে গুঁড়া আছে এটা সামান্য একটু পানি দিয়ে হাতের সাহায্যে মেখে এটা একটা চালনি দিয়ে এভাবে চেলে নিচ্ছি। আর এটা কিন্তু বেশি একটা পানি দিয়ে, খুব অল্প পরিমাণে পানি দিয়ে এভাবে এটা চেলে নিতে হবে। হাতের সাহায্যে এবার দেখিয়ে দিচ্ছি চালের গুঁড়াটা ঠিক এরকম হয়ে যাবে। আর হাত দিয়ে চিপিয়ে ধরলে যখন মনবেন মুঠোর মধ্যে চলে আসছে, তখন কিন্তু ভাপা পিঠার জন্য এই চালের গুঁড়াটা একদম রেডি হয়ে আছে। আর এখানে খেজুরের গুড় এভাবে আমি একদম থেতে করে নিয়েছি, তাহলে কিন্তু এই ভাপা পিঠার চালের মধ্যে দিতে কিন্তু সুবিধা হবে চালের গুঁড়ার ভিতরে। তো এখানে একটা ভাপা পিঠা তৈরি করার জন্য মাটির একটা খুব সুন্দর এখানে একটা পাত্র নিয়েছি। তো এখানে সামান্য পরিমাণ নিচে ভাপা পিঠার যে চালের গুঁড়া আছে যেটা আমরা তৈরি করেছি সেটা প্রথমে দিয়ে নিলাম। এখন এখানে গুড়টা খুব ভালো করে উপর থেকে এভাবে দিয়ে নিচ্ছি যেন চতুর্দিকে গুড়টা সমানভাবে থাকে। তারপরেও আবার এই চালের গুঁড়াটা এভাবে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু অবশ্যই কিন্তু সমান করে খুব সুন্দর করে হাতের সাহায্যে মিশিয়ে এভাবে দিতে হবে। এটা মাটির চুলায় যেহেতু ভাপা পিঠাটা করা হচ্ছে, মাটির চুলার একটা হাঁড়িতে পানি বসিয়ে যখন বলক চলে আসছে ঠিক এইরকম পর্যায়ে একটা কাপড় দিয়ে এভাবে ভাপা পিঠাটা এই ফুটার মাঝখানে দিয়ে দিলাম। তো দিয়ে এখানে একটা মাটির ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিতে হবে। ঠিক দুই থেকে তিন মিনিট পর কিন্তু ঢাকনাটা উঠিয়ে ভাপা পিঠাটা একদম সুন্দর রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ভাপা পিঠা কিন্তু খুব হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু মাটির চুলায় এভাবে ভাপা পিঠা তৈরি করা যায়। আর এখানে সব কয়টা সব কয়টা ভাপা পিঠাই কিন্তু এভাবে তৈরি করে নিচ্ছি। আর এই ঢাকনার ভিতরেই কিন্তু একটু ফুটা ফুটা আছে, তো এগুলো কিন্তু কিনতেই পাওয়া যায়। তো আমি একটা ছেঁকনির সাহায্যে এভাবে ভাপা পিঠাটা উঠিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো উঠে আসে। আর এই গুড়টা মাঝখান থেকে কিন্তু এভাবে একটু করে বোঝা যাবে। আর এটা কিন্তু গুড়টা যখন ভিতরে দিয়ে নেবেন ভাপা পিঠাটা হয়ে গেলে কিন্তু এরকম দেখানো যাবে। তো আশা করছি আজকের এই ভাপা পিঠার রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। তো আমি কিন্তু সব কয়টা ভাপা পিঠা এভাবে একে একে তৈরি করছি। আর বাড়িতে কিন্তু সবাই বসে আছে এই ভাপা পিঠাটা খাওয়ার জন্য। শীতের সকালবেলা কিন্তু এভাবে ভাপা পিঠা তৈরি করলে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এখানে কিন্তু আমার সবগুলো একদম রেডি হয়ে গেছে, খুব অল্প সময়ে অনেকগুলো ভাপা পিঠা তৈরি হয়ে গেছে। তো আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি, সবগুলো কিন্তু সেম একই রকম সাইজের হয়েছে। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আল্লাহ হাফেজ।